আইটেল অসাম ফোন ভাই, আজকের অফার প্রাইস অনলি 4500 টাকা। ভিভোর অফিসিয়াল ফোন ভাই, V21e 5G, অল্প ইউজ ফোন, আজকের অফার প্রাইস অনলি 13,500 টাকা। রেডমি নোট 7 প্রো, আজকের অফার প্রাইস ভাই অনলি 5500 টাকা। আইফোন 11 ভাই, আজকে ধামাকা অফার অনলি 21,000 টাকা। Realme 5 gaming phone ভাই, অনলি 5500 টাকা। MI 10 lite ভাই, 6 GB 128 GB gaming phone,
MI 10 lite, okay, camera অস্থির। কত রাখবেন আজকে?
অনলি 12,000 টাকা, অনলি 12।
অনলি 12,000 টাকা।
Realme V30 5G ভাই, বক্স সহ ফোন, অল্প ইউজ, আজকে অফার প্রাইস অনলি 11,500 টাকা। Honor X5b ভাই, 10 মাসের ওয়ারেন্টি সহ পাবেন অনলি 8,500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের গোপন সন্ধানে একটা পাইকারি শপে চলে আসছি। দেখতেই পারছেন ইউজ ফোনে কিন্তু হিউজ কালেকশন, অনেক অনেক কালেকশন বলতে পারেন। আজকে আমরা ফোনের গোডাউনে চলে আসছি। ডেস্কের ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে 5,000 6,000 টাকা হলে কিন্তু আইফোন কিনতে পারবেন। আর যারা কিনা রেডমি রিয়েলমির গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সারি সারি সাজানো আছে, কারি কারি অফার থাকবে। যারা 3,000 4,000 টাকার স্মার্টফোন নিতে চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, কিন্তু পাইকারিদের জন্য বিশেষ সুযোগ সুবিধা থাকবে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই আজকে তো অনেক অনেক কালেকশন দেখতে পারছি, এগুলোর অফার কেমন দিবেন?
জি ভাই, আজকে একটা ভালো অফার দিয়ে দিব যেন সবাই ভালো কোয়ালিটির ফোন কিনতে পারেন। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে যেটা পছন্দ হয় আমাদেরকে জানাবেন। ফোন যারা ঢাকার বাইরে নেবেন তারা অবশ্যই 64 জেলায় কুরিয়ারে নিতে পারবেন। আর যারা ঢাকার অ্যাডভান্স একদম অল্প, অনলি 510 টাকা অ্যাডভান্স করবেন।
কত টাকা অ্যাডভান্স করে?
ভিডিও দেখবেন, যেটা পছন্দ হয় 510 টাকা অ্যাডভান্স করে কনফার্ম করে 64 জেলায় আমরা মাল পৌঁছে দিব, ঠিক আছে?
ওকে, মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে এখানকার যে কোনো ফোন নিতে পারবে। ভাই ধরেন এই ফোনটার দাম 10,000 টাকা, আমি 510 টাকা এখন অ্যাডভান্স করলাম, আর বাকি কত টাকা কুরিয়ার অফিসে দিতে হবে?
বাকি 9500 টাকা দিবেন।
ওকে, এটা কিন্তু 510 টাকা কিন্তু কুরিয়ার চার্জ না, কিন্তু এটা ফোন থেকে কেটে রাখা হবে। ওকে, আর কুরিয়ার চার্জ মাত্র 120 হোক আর এরকম যা হোক অবশ্যই নিতে পারবেন।
120, 150, 200 ফোনের উপর ডিপেন্ড করে আর কি।
ওকে ভাই, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আমাদের প্রত্যেকটা ডিভাইসে আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, আপনার
যারা আমাদের শপে এসে নিতে চান, ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই আমাদের শপ ভিজিট করতে পারবেন, শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ হচ্ছে মিরপুর 10 নম্বর গোলচক্কর, শাহ-আলী প্লাজা, পাঁচতলা, দোকান নম্বর 40, Fahim Telecom, লিফটের 4, পঞ্চম তলা, লেভেল 4।
Fahim Telecom. এই যে ভিউয়ার্স, এটা কিন্তু একটা মার্কেট, এই যে দেখতে পারছেন, ঠিক এই পাশে আসলেই কিন্তু পেয়ে যাবেন রানা ভাইকে। ভাই শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে কম দামি ফোন দিয়ে শুরু করি।
ওকে,
যারা কম বাজেটের মধ্যে একটু ভালো কোয়ালিটির ফোন চাচ্ছেন, কম বাজেট থেকে শুরু করে দামি ফোনও আছে, আগে কম দামিগুলো দেখে দিই।
ওকে ঠিক আছে।
ওপ্পোর মধ্যে দেখায় আগে, Oppo A3s একটা ফোন আছে ভাই, তার 6 GB RAM, 128 GB ROM, 4500 ampere battery, box charger সব পেয়ে যাবেন আজকে অফার প্রাইস অনলি 4500 টাকা।
Oppo A3s, অনলি 4500।
অনলি 4500 টাকা, বক্স চার্জার সহ, 7 দিনের গ্যারান্টি, 1 বছর ওয়ারেন্টি সহ পাবেন।
ভিউয়ার্স
এটা
ক্যামেরা কি অসাধারণ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, এই অফার হারালে কাঁদতে হবে হারালে। এগুলো তো এ গ্রেডের ফোন তাই না ভাই?
একদম জেনুইন কোয়ালিটির ফোন, এগুলো আপনি চালাইতে পারবেন।
ওকে,
আমরা বেচতেছি হাজার হাজার ফোন, কোনো কমপ্লেন নেই।
Oppo A5s।
A5s।
এটাও 6 GB 128 GB, 4500 এমপের ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট সহ এটা।
ওকে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট।
এটাও বক্স চার্জার সহ পাবেন অনলি 5200 টাকা।
ওয়াও, ক্যামেরা কি!
অনলি 5200 টাকা Oppo A5s।
5200 টাকায় Oppo A5s।
Alim ভাইয়ের ভিডিও দেখে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট 5000 টাকা।
ফ্ল্যাট 5000 টাকা। অনলি 5000 টাকা কিন্তু ভিউয়ার্স, ভাই কিন্তু 200 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে আগের ভিডিও থেকেও। তারপর A53।
Oppo A53 ভাই, যারা কম বাজেটে type C charger gaming phone খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা। Punch hole display phone, 8 GB 256 GB, Snapdragon 665 processor.
ওকে,
আজকের প্রাইস থাকবে অনলি 7000 টাকা।
7000 টাকা।
অনলি 7000 টাকা ভাই।
অনলি 7000 টাকা।
গত ভিডিওতে ছিল 7500 টাকা, আজকের প্রাইস আরো 500 ডিসকাউন্ট, অনলি 7000 টাকা।
ওকে, অনলি 7000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন viewers,
7000 টাকায় Oppo A53 box charger সহ, 7 দিনের গ্যারান্টি সহ, 1 বছর ওয়ারেন্টি সহ।
এক বছর ওয়ারেন্টি সহ। ওকে,
Oppo A56 5G।
5G একটা ডিভাইস।
5G device, এটা হচ্ছে বক্স চার্জার সহ পাবেন, 8 GB 256 GB, side mounted fingerprint, 5G phone ভাই। আজকের অফার প্রাইস থাকবে অনলি 8300 টাকা।
অনলি 8300।
অনলি 8300 টাকায় Oppo A56 5G।
Camera কি, ক্যামেরা দেখলে নিতে ইচ্ছা করে কিন্তু। অনলি 8000 টাকা নাকি?
অনলি 8300 টাকা।
8300, অনলি 8300 টাকা।
এটা 8500 টাকা ছিল গত ভিডিওতেও, আরো 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই।
8300 এখন।
Oppo Reno Z।
Oppo Reno Z।
এটাও 8 GB 256 GB, in display fingerprint. এটা প্রাইস থাকবে আজকে অনলি 9500 টাকা।
কত কত? 9500।
এটা অনেক দামি ফোন ভাই, 30,000 টাকার উপরে দামি ফোন, আর দাম অনেক কম।
অনেক দামি ফোন কিন্তু।
আপনার ক্যামেরা যারা ভালো খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা, কম বাজেটে ভালো ক্যামেরা, অনলি 9000।
ওকে, আজকের অফারে অনলি 9000 টাকা। ভাই 9 করে দেন, 9 করে দেন জান।
আচ্ছা, 9000 টাকা করে দিলাম, লন, আপনার কথাই রাখলাম 9000 টাকা।
আজকের অফারে অনলি 9000 টাকা। Oppo Reno Z
যারা আলিম ভাইয়ের ভিডিও দেখবে তাদের জন্য 9000 টাকা।
9000 টাকা।
Oppo Reno 3 5G।
3 5G।
Oppo Reno 3, এটা 12 GB RAM, 12 GB 256 GB, in display fingerprint.
ওকে,
এটা আজকে অফার প্রাইস দিবে অনলি 10,500 টাকা। অনলি 10,500 টাকা Reno 3 5G।
10,500 টাকা। Reno 3 5G, Oppo Reno 3 5G।
Market challenge price ভাই, কেউ দিতে পারবে না এই প্রাইসে।
Viewers অবশ্যই যারা নিতে চান এখনই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এক পিসে আছে কিন্তু। তারপর
Oppo A57।
Oppo A57 5G।
A57 4 GB 128 GB, এটা আজকে অফার দিয়ে দেবো অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা গেমিং ফোন, এটা অনলি ডিভাইস, অনলি 8000 টাকা দিব আজকে, 4 জিবি 128 GB.
গেমিং ফোন কিন্তু এটা, কিন্তু টাইপ সি পোর্ট পাবেন। অনলি 8000 টাকা। Okay,
Oppo F19s।
F19s।
In display fingerprint, 6 GB 128 GB, box charger সহ ভাই, অথেন্টিক ফোন, আজকে প্রাইস থাকবে অনলি 13,500 টাকা।
13,500 টাকা।
Oppo F19s, Oppo A95 একই ফোন, এটা হলো ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এটা F19s box charger সহ আছে, একটাই আছে, অনলি 13,500 টাকা আছে অফার প্রাইস, এটা 15,000 টাকা সেল আছে।
F19s একই ফোন কিন্তু। ওকে, এক পিসই আছে না? অনলি 13,500 টাকায়। ওকে, তারপর
ভিভোর মধ্যে ভালো ব্যাটারি ব্যাকআপের ফোন আছে ভাই, Vivo Y11।
power bank.
Vivo Y11 6 GB 128 GB, 5100 ampere, 5000 ampere battery, box charger সহ অনলি 5500 টাকা।
5500 টাকা।
অনলি 5500 টাকা, একদিনের উপরে চার্জ থাকে ফোন ভাই, ভালো ফোন।
একদিনের উপরে চার্জ থাকবে কিন্তু। ভাই আমার ভিডিও দেখে আসলে 200 ডিসকাউন্ট বলে দেন জান।
আরো 200 ডিসকাউন্ট যান, আজকে একদম ডিসকাউন্টের বন্যা।
5300, অনলি 5300 টাকায় আজকে ডিসকাউন্টের উপর discount.
Vivo Y17।
Vivo Y17
Vivo Y17, এটা 8 GB 256 GB variant, box charger সহ আজকের প্রাইস অনলি 5800 টাকা। যান, একদম কমাই দিলাম, অনলি 5800 টাকা, 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ, 5000 এমপিয়ার ব্যাটারি।
অনলি 5800, 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা ভিউয়ার্স। এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন।
Vivo Y19।
19
এটা 8 জিবি 256 জিবি, আজকের পাইকারি প্রাইস ভাই, আজকে যে একটা নিবে তাও পাইকারি দামে অনলি 6500 টাকা।
অনলি 6500।
অনলি 6500 টাকা, 8 জিবি 256 জিবি।
8/256 ভেরিয়েন্টের ফোন অনলি 6500।
আর যারা ঢাকার বাইরে নেবেন, যাদের দোকান আছে, যারা নিয়ে বিক্রি করবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে আরো। তারপর
ভিভো S1 ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, 8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ অনলি 8000 টাকা।
ওকে, অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা, 30,000 টাকার ফোন অনলি 8000 টাকা ভাই।
30,000 টাকার ফোন অনলি 8000 টাকায় ভিভো S1। হ্যাঁ, তারপর S1 Pro
ভিভো S1 Pro, 8 GB 128 GB, in display fingerprint, এটা আজকে অফার থাকবে অনলি 7500 টাকা, বক্স চার্জার সহ অনলি 7500 টাকা।
7500। এটার ক্যামেরা দেখায় দেবো, ক্যামেরা কিন্তু অনেক ভালো, টাইপ সি পোর্ট পাবেন এবং এই যে ক্যামেরা কোয়ালিটি দেখেন, অস্থির ক্যামেরা কিন্তু।
অসাম ক্যামেরা, টাইপ সি চার্জার এটা, স্ন্যাপড্রাগন 665 প্রসেসর ভাই, গেমিং ফোন।
ওকে, গেম করা যাবে তাই না ভাই? ওকে, তারপর Y20s।
Vivo Y20s, Y20s 8 GB 256 GB, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 7300 টাকা, একদম অফার প্রাইস ভাই, বক্স চার্জার সহ অনলি 7300।
7300 টাকা, এত কমায় দিলেন, অনলি 7300।
8000 টাকা প্রাইস ছিল আগে, এখন 7300 টাকা।
8000 টাকা কিন্তু আগের ভিডিওতেও ছিল ভিউয়ার্স, অবশ্যই দেখতে পারেন।
ভিভো V15, 8 GB 256 GB pop up camera phone, আজকে একটা ধামাকা অফার থাকবে অনলি 7200 টাকা, অনলি 7200 টাকা ভাই।
7200, মানে Vivo V15 pop up selfie camera,
এটা আজকে এটা যারা এক পিস নিবে তারা পাইকারি প্রাইসে, পাইকারি দামই দিতেছি, এক এক পিস পাইকারি দাম এটা।
পাইকারি রেটেই পেয়ে যাচ্ছেন কিন্তু 7200। পপ আপ সেলফি, এই যে পপ আপ সেলফি ক্যামেরার ফোন, এটা কিন্তু হাত থেকে পড়ার আগে অটো ঢুকে যায়। এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, যারা নিতে চান নিতে পারেন। তারপর
ভিভো Y73s 5G ভাই, এটা 5G phone, in display fingerprint, 8 GB 256 GB, box charger সহ পেয়ে যাবেন আজকে অনলি 9500 টাকা, অনলি 9500 টাকা ভাই, 30,000 টাকার ফোন অনলি 9500 টাকা, তাও অসাম ফোন, একদিন উপরে চার্জ করবে guarantee.
5G একটা device, 9500 টাকা, অনলি 9500 টাকা, মানে 30,000 টাকার ফোন অনলি 9500। In display fingerprint, premium লুকের একটা ফোন পেয়ে যাবেন অবশ্যই।
ভিভো Y50 ভাই, gaming phone, punch hole display gaming phone, 8 GB 128 GB, Snapdragon 665 phone, box charger সহ আজকের অফার প্রাইস অনলি 7500 টাকা, একদম একদম অফার প্রাইস দিয়ে দিলাম ভাই, গেমিং ফোন অনলি 7500 টাকা, market challenge price.
Y50, এত কমে, মানে অনলি 7500 টাকায় 50 করার মতো একটা phone. Okay,
Vivo V21e 5G, এটা অফিসিয়াল ফোন, বক্স চার্জার সহ আছে। এটার বক্সটা এই যে বক্স চার্জার ক্যাশ মেমো সব পাবেন, অল্প ইউজ ফোন।
এই যে বক্স চার্জার ক্যাশ মেমো সহ। ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে ভাই কত দিব কোন, 8 128, এটা মার্কেটে 15-16 সেল হয়, আজকে দিব অনলি 13,500 টাকা।
কত? 15 দিবেন? অনলি 13,500।
আজকে এই অফার একটাই আছে ভাই, যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
মার্কেটে কিন্তু 15,000 টাকা করে এখনো সেল হয় ভিভো V21e কিন্তু viewers, box ওকে, official phone.
5G phone official, এটা শোরুম প্রাইস 28,000 টাকা দিয়ে কিনা।
ওকে,
ভিভো Y22, এটা 4 GB 128 GB only device, এটা আজকে অফার থাকবে অনলি 8000 টাকা, একদম কমে দিলে অনলি 8000 টাকা।
Y22 only device, 8000 টাকা, অনলি 8000 টাকায় নিতে পারবেন।
এটা নতুন দাম হইলো 16,000 টাকা, অর্ধেক প্রাইসে আজকে 8000 টাকা।
16,000 টাকার ফোন 8000 টাকা, 50% ডিসকাউন্ট। ওকে,
আচ্ছা, Realme 5, এটাও গেমিং ফোন, 3 জিবি 64 জিবি, আজকের বড় ডিসপ্লে গেমিং ফোন, আজকের প্রাইস দিব আজকে অনলি ভাই 5700 টাকা, একদম একদম অফার প্রাইস 5700 টাকা ভাই, পাইকারি রেট এটা।
5 কত? 5000, 5700 টাকায় Realme 5 না,
এগুলো আজকে যেগুলো প্রাইস দিছি এগুলো সব হোলসেল রেট,
হোলসেল পাইকারি রেট কিন্তু ভিউয়ার্স।
একটা নিলেও আপনি পাইকারি রেটে নিতে পারবেন।
ওকে,
Realme C30s 2 GB 32 GB only 5000 টাকা।
C30s অনলি 5000 টাকা,
রাফ এন্ড টাফ ইউজ করার মতো ফোন ভাই, একদিনের উপরে চার্জ থাকবে, গেমও খেলতে পারবে এটা দিয়ে, ভালো ফোন, Realme phone.
মানে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ফোন। 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, তাও আবার রিয়েলমি ডিভাইস কিন্তু। ওকে, তারপর Y21, ওকে,
Vivo Y21, এটা 4 জিবি 64 জিবি, হাতের ইউজ ফোন, অনলি ডিভাইস, এটা পাবেন অনলি 8000 টাকা।
8000 টাকা, অনলি 8000 টাকা, হাতের হ্যান্ড used phone.
আজকে প্রাইস অনলি 8000 টাকা।
তারপর ভাই ওকে, রেডমি,
রেডমির গেমিং ফোনগুলো দেখাই দেবে। রেডমির অনেকগুলো ফোন আছে গেমিং, যারা গেমিং ফোন চান রেডমির মধ্যে, রেডমির পোকো এই সিরিজের একটা ফোন আছে পোকো M2 4 64, আজকের অফার প্রাইস হবে অনলি 6000 টাকা।
Poco M2 অনলি 6000 টাকা, অনলি 6000 টাকা, একবারে কমায় দিছে কিন্তু ভিউয়ার্স।
একদম কমাই দিলাম, অনলি 6000 টাকা। রেডমি নোট 8 6 128, এটা অনলি 7200 টাকা।
রেডমি নোট 8
একদম কম ভাই, 7200 টাকা অনলি।
7200 টাকা। ভাই পাইকারিও তো কেউ এই দাম দেয় না, একদম পাইকারির উপর পাইকারি, পাইকারি রেটে পেয়ে যাবেন অনলি 7200 টাকা।
এটা আজকে যা দিছি ভাই সব পাইকারি প্রাইস, যারা একটা নিবেন তারাও এই পাইকারি প্রাইসে নিতে পারবেন।
তারপরে
রেডমি নোট 7 একটা ফোন আছে 4 64, এটা হাতের ইউজ ফোন, অনলি ডিভাইস।
রেডমি নোট 7,
এটা আজকে অফার প্রাইস দিয়ে দিব, যারা লাগবে একটাই আছে নেন, আজকে অনলি 5500 টাকা, অনলি 5500 টাকা, একটাই আছে 4 64।
অনলি 5500। রেডমি নোট 7 প্রো অনলি 5500 টাকা। ওকে, তারপরে
রেডমি 13C, জনপ্রিয় ডিভাইস রেডমি 13C, colour আছে অ্যাভেলেবেল, অনেকগুলো কালার আছে এটা।
Redmi 13C, ওকে,
রেডমি 13C 8 GB 256 GB box charger সহ আজকের অফার প্রাইস থাকবে অনলি 9200 টাকা।
9200 টাকা, অনলি 9200।
একদম অথেন্টিক ফোন, অনলি 9200 টাকা,
ভাই ফ্ল্যাট 9 করে দেন আজকের জন্য, অনলি 9000 টাকা,
বরাবর 9000 টাকা। আলিম ভাইয়ের ভিডিও দেখে গিয়ে যে আসবেন যে ভাই আলিম ভাইয়ের ভিডিও দেখে আসছে, অনলি 9000 টাকা দিয়ে দিব।
অনলি 9000 টাকা Redmi 13C।
Redmi 12 5G phone ভাই, রেডমি 12 5G 8 GB 256 GB একটাই আছে, আজকে অফার প্রাইস অনলি 10,500 টাকা।
Redmi 12 5G একটা, অনলি 10,500, অনলি 10,500 টাকা।
একটাই আছে বক্স চার্জার সহ অনলি 10,500 টাকা। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
ওকে, তারপর রেডমি 14C,
রেডমি 14C এটা অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, আজকে অফার প্রাইস থাকবে 8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ অনলি 9500 টাকা।
9500 টাকা,
একদম অফার প্রাইস দিয়ে দিলাম, 10,000 টাকা ছিল, 9500 করে দিলাম এটা।
9500 টাকায় রেডমি 14C, colour আছে কিন্তু ভিউয়ার্স,
রেডমি 13C 5G একটা ডিভাইস আছে, 13C 5Gটা আজকে অফার প্রাইস দিয়ে দেবো ভাই, আজকে 4G দামে 5G, আজকে অনলি 9200 টাকা, অনলি 9200 টাকা লন, 4G ফোনের দামে 5G phone.
5G। কত কত? অনলি 9200, অনলি 9200 টাকায় রেডমি 13C 5Gটা। ওকে,
আচ্ছা, আরেকটা ফোন আছে ভাই, MI 10 lite, 10 lite uncommon একটা ফোন, স্ন্যাপড্রাগন 750 প্রসেসর।
MI 10 lite, ইউনিক একটা ডিভাইস আসলে।
যারা হেভি গেমিং করতে চান তাদের জন্য এই ডিভাইসটা একটাই আছে, দামও অনেক কম থাকবে, 6 জিবি 128 জিবি, আজকে অফার আছে অনলি 12,500 টাকা, একদম কম ভাই,
একটাই আছে, এত ক্লিয়ার ক্যামেরা ভিউয়ার্স দেখতেই পারছেন। ফোনও কিন্তু ফুল ফ্রেশ, হাই প্রসেসরের গেমিং ফোন, যারা নিতে চান দামেও কমে পেয়ে যাচ্ছেন মাত্র 12,000, 12,500 টাকায়।
দামও কম, 12,500, 13,500, 14-15 সেল হয় না, কম সেল হয় না।
এমআই 10 নাকি 10 lite, MI 10 lite.
10 লাইট এটা।
Okay,
রেডমি নোট 10, এটা 4 GB 128 GB only device, একটাই আছে, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
Redmi Note 10,
10,500 টাকা রেট, ফ্ল্যাট 10,000 লন, flat 10,000 আজকে।
flat 10। Redmi Note 10 Pro, ও Redmi Note 10 10,
Note 10, এটা Note 10 original display, display change না, একদম জেনুইন।
জেনুইন মাল। ওকে,
আর এবার নোট 10 প্রো যেগুলো আইসে এবার সব জেনুইন ডিসপ্লে মাল আইসে ভাই, চেঞ্জ মেঞ্জ নাই, জেনুইন ডিসপ্লে। নোট 10 প্রো এই একটাই আছে, 6 জিবি 128 জিবি, এটার প্রাইস দিব আজকে অনলি 12,500 টাকা।
ওকে, অনলি 12,000। ভিউয়ার্স ক্যামেরা দেখেন এবং ডিসপ্লে কোয়ালিটি দেখেন, একদম অথেন্টিক ডিভাইসগুলো পেয়ে যাবেন।
এই কালারও আছে, দুইটা কালার আছে, 6 128।
6 128-এর ডিভাইস, প্রো ম্যাক্স।
আর প্রো ম্যাক্স আছে, প্রো ম্যাক্স হইলো দুইটা আছে, দুইটাই 6 128। নোট 10 প্রো ম্যাক্স এগুলো অনলি ডিভাইস, আর 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এটা একদম জেনুইন ডিসপ্লে, সবগুলোই জেনুইন ডিসপ্লে, হ্যাঁ চেঞ্জ নাই, অরিজিনাল ডিসপ্লে।
ওকে, এটা কত রাখবেন?
আজকে দিব এটা অনলি 13,500 টাকা। প্রো ম্যাক্স অনলি 13,500 টাকা, পুরো মার্কেটে কোথাও নাই ভাই প্রো ম্যাক্স।
13,500 টাকায় Redmi Note 10 Pro Max 13,500, কোথাও পাবেন না কিন্তু।
প্রো ম্যাক্স 14-15 দিয়ে পাই না আমরা এখন বিছরায়।
108 মেগাপিক্সেল ক্যামেরা,
এমআই আর একটা ফোন আছে, MI 11i hyper, এটা খুবই ভালো ফোন,
11i hyper. ভাই এই ফোনটা বলে ভাই 15 মিনিটে ফুল চার্জ হয়, মানে ওয়াশরুমে যাবে আর আসবে।
হ্যাঁ এটা খুব ভালো একটা ফোন।
ওকে,
এটা আপনার 8/128 অনলি ডিভাইস, এটার প্রাইস দিব আজকে অফার প্রাইস আজকে অনলি 15,500 টাকা লোন, একদম 15,500 টাকা অনলি ডিভাইস, 8 জিবি 128 জিবি।
কত টাকা? অনলি 15,000 টাকা। 15,000 টাকা ভাই, 15 ভাই, 15,
15 ভাড়া দেন না ভাই, এটা কিনে হয়ে রেখেছে 15-র মতো, মাল ভালো, একদম অথেন্টিক মাল, খোলা হয় না, গ্যারান্টি।
15,000 টাকা। মাল অথেন্টিক, খোলা হয় না কিন্তু, ক্যামেরা একদম ফুল ফ্রেশ আছে। যারা নিতে চান 15,500 টাকায় ফিক্সড। ওকে,
রেডমি নোট 12, এটা অফিসিয়াল ডিভাইস, 8 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি 14,500 টাকা।
14,500 টাকা, অনলি 14,500,
রেডমি নোট 10 6 জিবি ভেরিয়েন্ট আছে, এটা বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ অনলি 12,500 টাকা।
12,500, 12,500।
বক্স চার্জার সহ নোট 10 অনলি 12,500 টাকা। Realme 10T 5G, Realme 10T 5G এটা একটাই আছে, দামও কমাই দিব আজকে, 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ আছে অনলি 9,000 টাকা।
9,000 টাকা, 20 5G, 22,000 টাকা নতুন দাম।
9,000 টাকা Realme 10T 5G phone ভাই, 22,000 টাকা নতুন দাম। Realme 8 5G ভাই, 8 5G অনেক চাহিদা ভাই, খুবই ভালো একটা ফোন।
8 5G, অনেক চাহিদা, ভালো একটা ডিভাইস এটা।
আর যারা মিড রেঞ্জে যে ভাই 12-13-র মধ্যে ভালো গেমিং ফোন খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে আরো কম, আগে ছিল 12,500 টাকা, আজকে 12,000 করে দিব ভাই।
না আরো 500 ডিসকাউন্ট না, আজকে সবাই কিনবে বলে দেন 11,500, একবার কমায় দিচ্ছে, পাইকারি রেট কিন্তু ভিউয়ার্স যারা
হ্যালো 11,500 একদম কমাই দিলাম ভাই, এটা একদম পাইকারি রেট, যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করবেন, এই প্রাইসে পাবেন।
ওকে, Realme 8 5G কিন্তু এটা।
তারপরে যারা অনেক যাদের বেশি প্রোডাক্ট লাগবে আমাদেরকে জানাবেন, যতটুকু পারি কমাই দেবেন, সমস্যা নেই।
ওকে,
Realme 7 5G, এটাও খুব ভালো একটা ফোন, জনপ্রিয় ফোন Realme 7 5G, 8 GB 256 GB box charger সহ, এটা থাকবে অনলি 10,500 টাকা।
7 5G 10,500, 30,000 টাকার ফোন 10,500 টাকায় বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
30,000 টাকার ফোন ভাই, অনলি 10,500 টাকা, একদম অল্প ইউজ, বক্স চার্জার সহ পাবেন।
ওকে,
আচ্ছা, রিয়েলমি নতুন একটা মডেল আছে ভাই, Realme V30 5G, V30 5G, এটা ফিঙ্গারপ্রিন্ট আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা 8 জিবি 256 জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 11,500 টাকা, বক্স চার্জার সহ অনলি 11,500 টাকা।
V30 5G বক্স 11,500 টাকা। ওকে, তারপর
রিয়েলমি C55, C55 এটা 6/64 variant, এটার আজকে প্রাইস দিব অনলি 8,500 টাকা।
C55,
6 GB 64 GB only device, only 8,500 টাকা।
৮৫০০ টাকা, ৮৫০০ টাকা।
স্যামসাং এর A03s, এটা এই ফোনের অনেক চাহিদা, এই জন্য আমরা স্টক করছি।
A03s,
4/64 অনলি 6,500 টাকা প্রাইস, অনলি 6,500 টাকা, 4 জিবি 64 জিবি।
অনলি ৬৫০০। ওকে, দুই পিস আছে।
Samsung F23 5G, এটা আপনার অনলি ডিভাইস, এটা পাবেন 9,500 টাকা।
F23 5G ৯৫০০, only ৯৫০০।
Infinix Hot 12, Hot 12 Pro, এটা super AMOLED display, এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, অনলি 12,500 টাকা পাবেন, 108 মেগাপিক্সেল ক্যামেরা।
Hot 12 Pro, ক্যামেরা কি ওয়াও, ১০৮ মেগাপিক্সেলের camera, clear camera.
Itel A55 5G, A55s, এটা 8 GB 256 GB, only 9,500 টাকা প্রাইস, অনলি 9,500 টাকা, এটা একদম অল্প ইউজ।
A55s অনলি ৯৫০০ টাকা, ৯৫০০ টাকা, অল্প কিছুদিন ইউজ করার পর।
রিয়েলমি নার্জো 30 ভাই, যারা গেমিং ফোন, যারা গেম খেলতে চান, Realme Narzo 30 side mounted fingerprint, 6 GB 100 GB, only 11,000 টাকা।
নার্জো 30 অনলি ১১,০০০ টাকা।
হেভি ফোন, অনলি 11,000 টাকা।
ওকে, তারপর
ওপ্পো A12, এটা 3 জিবি 32 জিবি ভেরিয়েন্ট, এটা প্রাইস আজকে অফার প্রাইস অনলি 5,000 টাকা পাবেন।
A12, অনলি ৫০০০ টাকা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট,
আচ্ছা, অনারের একটা ফোন আছে, অনারের 4/64, এটা অফিসিয়াল ফোন আছে, এটা 10 মাসের ওয়ারেন্টি আছে এখন, একদম বক্স চার্জার সহ পাবেন।
১০ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ হনারের ডিভাইস, Honor X5B
অনার X5B, এটা নতুনই কিনা, 2 মাস মাত্র ইউজ হয়েছে, এটা অফার প্রাইস থাকবে আজকে অনলি 8,500 টাকা, বক্স চার্জার অনলি 8,500 টাকা, 13,000 টাকা দিয়ে কিনা, 2 মাস ইউজ করা, একদম fresh.
৮৫০০ টাকা, ৮৫০০ টাকা, Honor X5B full fresh. Okay,
Tecno Camon 30s, এটার প্রাইস দিব আজকে অফার প্রাইস, এটা হালকা এটা ডেন্ট আছে পিছন দিয়ে, এই জন্য দাম কম, এটা অনলি 16,000 টাকা পাবেন।
Camon 30s, এই যে অনলি ১৬,০০০ টাকা,
19,000 20,000 সেল হয়, আজকে প্রাইস থাকবে বক্স চার্জ অনলি 16,000 টাকা।
অনলি ১৬,০০০ টাকায় ফুল ফ্রেশ। একটা কাভার ইউজ করলে বোঝাই যাবে না, বা আপনি একটা ব্যাকশেল চেঞ্জ করে নিতে পারেন।
Samsung A52, 8 GB 128 GB, আজকে অফার প্রাইস থাকবে অনলি 14,500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের phone.
A52 অনলি ১৪,৫০০, in display fingerprint, super AMOLED display একটা ডিভাইস।
F23 5G, এটা official box charger সহ আছে, 6/128, এটা একদম বক্স চার্জার সহ পাবেন।
F23 5G, ওকে,
এটা প্রাইস দিব আজকে অনলি 13,500 টাকা, বক্স সহ অনলি 13,500 টাকা।
১৩,৫০০, F23 5G বক্স সহই ১৩,৫০০।
বক্স ছাড়া যে দামে আজকে বক্স সহ এই দামে দিয়ে দিব। Realme 7i, এটাও বক্স চার্জার সহ আছে, 8 জিবি 128 জিবি, এটা অফিসিয়াল বক্স সহ আছে, অরিজিনাল চার্জার সহ আছে।
ওকে, এই যে
রিয়েলমি 7i, এটাও আজকে অফিসিয়াল ফোন, এটার প্রাইস দিব আজকে অনলি 9,500 টাকা, বক্স চার্জার সহ আছে অরিজিনাল।
৯৫০০ টাকায় বক্স। ওকে ভিউয়ার্স, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন। তারপর Redmi 9,
Redmi 9, Redmi 9 4/64, এটার অফার প্রাইস হবে অনলি 6,500 টাকা, 4 জিবি 64 জিবি অনলি 6,500 টাকা।
৬৫০০, অনলি ৬৫০০ টাকা। ওকে, তারপর 9A
Redmi 9A 2/32, এটার প্রাইস হবে অনলি 4,500 টাকা, Redmi 9A 2/32।
৪৫০০, Only ৪৫০০।
Redmi Note 10s, এটা 6 GB 64 GB box charger সহ অনলি 11,000 টাকা, 6/64 Note 10s, এটা বক্স চার্জার সহ আছে।
Redmi Note 10s ১১,০০০ টাকা, Redmi Note 10s box charger সহ পাবেন এটা।
স্যামসাং A05, এটার প্রাইস দিব আজকে অনলি 7,500 টাকা, একদম একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, অনলি 7,500 টাকা, 4/64।
A05 এত কমে অনলি ৭৫০০, ৭৫০০, 464।
Redmi 7, 3/32 only 4500 টাকা, অনলি 4500 টাকা রেডমি 7।
Redmi 7 অনলি 4500। 7
আচ্ছা, নোট 12 এটা আছে ডিসপ্লে চেঞ্জ করা, বক্স চার্জার সহ আছে, 8/256, আজকে অফার প্রাইস অনলি 10,000 টাকা, বরাবর 10,000 লন।
অনলি 10, বরাবর 10,000 টাকা, ডিসপ্লে চেঞ্জ।
রিয়েলমি C55, এটা হচ্ছে 8/128, এটা প্রাইস দিব আজকে অনলি 11,500 টাকা, রিয়েলমি C55 এটা।
অনলি 11,500, 11,500।
ওপ্পো A57, এটা 4/64 ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ আছে, অনলি 9500 টাকা।
9500। ওকে,
আচ্ছা, আজকে ভিডিওর মূল আকর্ষণ দেখাই দেবে এটা, এটা হচ্ছে আইটেল অসাম, এটা 2/32 অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা phone.
অসাম। 4500 টাকা, awesome awesome price. Okay, Narzo 50i
Realme Narzo 50i, এটা 4/64, আজকে প্রাইস অনলি 5500 টাকা, অনলি 5500 টাকা লোন।
5500, অনলি 5500 টাকায় Narzo 50i।
এগুলো হচ্ছে ইউজ ফোন ভাই, কিছু iPhone আছে, আইফোনও কিছু ইউজ আছে, দেখাই দিই আপনাকে।
Okay okay,
iPhone 6, iPhone 6 64 GB box charger সহ অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা ভাই।
iPhone 6 অনলি 7000 টাকা। iPhone 6 64 GB variant, 6s
iPhone 6s 64 GB box charger সহ অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা 6s, 2 GB RAM অনলি 8000 টাকা 6s।
অনলি 8000 টাকা। iPhone 6s 8000 টাকা, মানে 6 এর দামে 6s। Okay, iPhone 7
iPhone 7 32 GB এটা অনলি 9000 টাকা, iPhone 7 অনলি 9000 টাকা ভাই, পুরো মার্কেট কাঁপানো রেট।
অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা আইফোন 7, মার্কেট কাঁপানো price.
iPhone 6s plus, 6s plus দুইটা আছে, এটা আজকে একটা অফার দিয়ে দিব।
6s plus
এই একটা আছে, এই কালারটা নেন অনলি 8500 টাকা, এই একটা আছে এটা অনলি 9500 টাকা।
কত দিবেন? 8500,
দুইটা দুই রেটে কিনা দুই রেটে দিলাম আপনাকে, ঠিক আছে।
9500, দুইটাই অফারে। ওকে, 8500, 9500।
iPhone 6s 6 plus, 6 প্লাসও একটা আছে, এর অফার দিয়ে দেয় অনলি 7000 টাকা।
6 plus 7000 টাকা। iPhone 6 plus
আর দুইটা আছে 6 প্লাস, এটা অনলি 8500 টাকা, মানে একদম অফার, সবগুলোতে অফার দিয়ে দিলাম আজকে।
8500 টাকা, দুইটাই কিন্তু ধামাকা অফারে নিতে পারবেন। ওকে,
7 প্লাস এটা অথেন্টিক বক্স চার্জার সহ আছে, এটা ইউএসএ ভেরিয়েন্ট, বক্সটাও দেখা দিই আপনাকে।
ওকে, এই যে ভাই, এই পাশে, এই পাশে, উপরে, উপরে থাকে। হ্যাঁ, এই যে হাতের পাশে, হাতের নিচে, হাতের নিচে, এই যে ভিভো Y11 এর পাশে, তার পাশে আইফোন 7, ওইটা না?
এটা এটা না না, এই যে 7 প্লাস ভাই, জেনুইন অরিজিনাল বক্স, 128 জিবি ভেরিয়েন্ট ভাই, শুধু ব্যাটারি চেঞ্জ করা, ডিসপ্লে অরিজিনাল, শুধু ব্যাটারিটা পাল্টানো হয়েছে।
তাহলে এই যে 7 প্লাস। হুম হুম ওকে, হ্যাঁ, ওকে,
আজকে প্রাইসও কম থাকবে, 128 জিবি বক্স সহ অনলি 13,000 টাকা, একদম 13,000 টাকা।
13,000 টাকা আইফোন 7 প্লাস কিন্তু ভিউয়ার, বক্স সহ চার্জার সহ।
7 প্লাস 128 জিবি।
ওকে,
আইফোন XR, XR 64 GB, এটা অনলি 18,500 টাকা, authentic 77 battery, Only 18,500 টাকা।
18,500, 77 battery health. কত ভেরিয়েন্ট? কত?
এটা 64 জিবি অনলি 18,500 টাকা।
64 জিবি ভেরিয়েন্ট, 18,500।
আচ্ছা, 11 এর অফার দিয়ে দেবে আজকে, একটাই আছে 11 128 জিবি, এটা 70% ব্যাটারি, অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ হয় নাই।
কত? ওকে,
এটার প্রাইস দিব আজকে অনলি 21,000 টাকা, 21,000 টাকা আইফোন 11, আইফোন এক্স এর দামে আইফোন 11 ভাই।
অনলি 21,000 টাকা আইফোন 11, আইফোন 11 পেয়ে যাবেন। আইফোন এক্স এর দামে আইফোন 11 পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার।
এই ছিল আজকে আমাদের ফোনগুলা।
যার যার যেটা পছন্দ ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয়, ওকে ভাই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কেমন করে নিবে বলে দেন।
যারা কুরিয়ারে নেবেন আবারও বলে দিই, আপনি ফোন চেক করে নিতে পারবেন। আপনি ফোন যদি হাতে পান, হাতে পায়ে চেক করে তারপরে টাকা পেমেন্ট করবেন। আর হচ্ছে শুধুমাত্র ভিডিও আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে কল দিবেন, দেখবেন পছন্দ হলে ফোন 510 টাকা অ্যাডভান্স করে আমাদেরকে জানাবেন যে হ্যাঁ ভাই লাস্ট নাম্বার বলবেন, আমরা পাঠিয়ে দিব মাল, বাকি টাকা ফোন হাতে পাই ওখানে দিয়ে দেবেন।
ওকে, ফার্স্টে কি করতে হবে? অর্ডার কনফার্ম করার জন্য কোনো টাকা লাগবে?
ঠিক আছে?
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দেবেন?
প্রত্যেকটা ফোনে 7 দিনের গ্যারান্টি থাকবে, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দোকান হচ্ছে মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা, 5তলা, দোকান নম্বর 40, ফাহিম টেলিকম।
ফাহিম টেলিকম, ঠিক এই পাশে দেখতে পারছেন, লিফটের পাশে এই পাশে আসলে কিন্তু ফাহিম টেলিকম রানা ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফাহিম টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন, আর যারা আজকে এক পিস ফোন পাইকারি দামে নিতে চান তারাও এই শপটি ভিজিট করবেন, এক পিস ফোনও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।